আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে পৃথিবীতে কোনো কিছুই ফেলনা না, কোনো কিছু সঠিক ব্যবহার জানলে আসলে সব কিছুরই দরকার আছে আমাদের জীবনে। নতুন একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম এ ধরনের। দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
ব্রয়লার মুরগির ফাঁক সাধারণত মানুষ ফেলে দেয়, কারণ এটি খাওয়ার নয়, আবার ঘরের কাজে লাগানোরও তেমন কিছু না। কিন্তু কিছু মানুষ আছে যারা এই ফেলনা জিনিসটাকেই রূপান্তর করে দিচ্ছে একটি নতুন শিল্পে। তারা এই ফাঁক বা পালকগুলো সংগ্রহ করে, ধুয়ে, শুকিয়ে, কেটে, গুছিয়ে তৈরি করে ব্যাডমিন্টন খেলার শাটলকক, যাকে আমরা অনেকে ফুল বলেই জানি। এই কাজটি সহজ মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে দীর্ঘ সময়, কঠোর পরিশ্রম আর নিখুঁত হাতের কাজ। প্রথমেই মুরগির জবাইয়ের পর ফাঁক আলাদা করা হয়। এরপর বড় একটা টব বা ঝুড়িতে ফেলা হয় এই পালকগুলো। তারপর শুরু হয় পরিষ্কারের কাজ। পরিষ্কারের জন্য প্রচুর পানি দরকার হয়, কারণ পালকের মধ্যে লেগে থাকে ময়লা, রক্ত বা চর্বি। একে একে পালকগুলোকে ধুয়ে তুলে নেওয়া হয়। এরপর রোদে শুকানোর জন্য বিছিয়ে দেওয়া হয়। ভালোভাবে শুকানো না হলে পালকে গন্ধ হয় বা পচে যায়, যা পরবর্তী কাজের জন্য উপযুক্ত নয়। শুকানোর পর শুরু হয় বাছাইয়ের কাজ। প্রতিটি পালককে চোখে দেখে আলাদা করা হয়, কোনটা বাঁকা, কোনটা ভাঙা, কোনটা ডগা ঠিক নেই। এরপর ভালো পালকগুলোকে কাঁচি দিয়ে সমান করে কাটা হয়। এরপরে এই পালকের গোড়ায় আঠা লাগিয়ে একটির সঙ্গে আরেকটি জোড়া লাগানো হয়। একটা শাটলককে সাধারণত 16টি পালক লাগে। এগুলোকে এক গোলধাঁচে গেঁথে রাখা হয় এবং নিচে এক ধরনের কর্ক বা রাবারের মাথা লাগানো হয়, যেটি ব্যাটের আঘাত সহ্য করে। এই পুরো প্রক্রিয়ায় একজন কারিগর প্রতিদিন গড়ে 30 থেকে 40টি শাটলকক তৈরি করতে পারে। কাজটা যতটা সহজ মনে হয়, আসলে ততটাই কষ্টকর, কারণ প্রতিটি পালকের আকার, বাঁক, ওজন এবং সাজানোর কৌশল ঠিক না থাকলে শাটলটি সোজা উঠবে না, ঘুরে যাবে কিংবা তাড়াতাড়ি ভেঙে যাবে। তাই শিল্পীর চোখ, হাত আর ধৈর্য, এই তিনটি ছাড়া এ কাজ সম্ভব না। এই শিল্পে যারা কাজ করে, তাদের অধিকাংশই গ্রামের দরিদ্র পরিবার থেকে উঠে আসা। পুরুষরাও কাজ করে, তবে অনেক নারীও এ কাজে যুক্ত আছে, যারা ঘরের কাজের ফাঁকেই শাটল তৈরি করে সংসারে কিছু টাকা আয়ের পথ তৈরি করছে। শীতের সময় ব্যাডমিন্টন খেলার জনপ্রিয়তা বাড়ে, তখন এদের চাহিদাও বাড়ে। তবে বছরের অন্য সময় কাজ কমে যায়, আয় কমে যায়। অনেকে এই শিল্পের উন্নতির জন্য কিছু যন্ত্রপাতি বা মেশিনের স্বপ্ন দেখে, যাতে আরও দ্রুত আর সুন্দর কাজ করা যায়, কিন্তু সেই সামর্থ্য তাদের নেই। এই শিল্পটি যদি সরকার বা কোনো এনজিও সহযোগিতা করত, তাহলে ফেলনা জিনিস থেকেই তৈরি হওয়া ফুল আমাদের দেশীয় খেলনার বাজারে নতুন সম্ভাবনা তৈরি করতে পারত। যেসব মানুষ এ কাজ করছে, তারা শুধু একটি খেলনার উপকরণ তৈরি করছে না, তারা আসলে ফেলনা জিনিসকে শিল্পে পরিণত করছে। তারা দেখিয়ে দিচ্ছে, আমাদের চারপাশে যেসব জিনিসকে আমরা মূল্যহীন ভাবি, ঠিক সেগুলোই একটু মেধা আর শ্রমের ছোঁয়ায় হয়ে উঠতে পারে সম্পদ। এই শিল্পকে উৎসাহ দেওয়া, প্রশিক্ষণ দেওয়া এবং বাজার সম্প্রসারণ করাই হতে পারে এদের জীবনের পরিবর্তনের চাবিকাঠি। যারা কাজ করছে, তাদের কষ্ট শুধু রুটির জন্য নয়, এক ধরনের গর্বেরও অংশ, কারণ তারা জানে তাদের হাতের তৈরি সেই ছোট্ট শাটলককটি হয়তো কোনো শিশুর খেলার আনন্দ, আবার কারো প্র্যাকটিসের সঙ্গী, আর কারো জাতীয় খেলোয়াড় হয়ে ওঠার যাত্রার প্রথম ধাপ। এইভাবেই প্রতিটি পালকের মতো প্রতিটি শ্রমিকের ঘামে তৈরি হয় একটি শিল্প, যেটা দেশের গর্ব হয়ে উঠতে পারে।